আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমি ছোটো মাছ রান্না করেছি, করছি ছোটো মাছ। এই মাছগুলো কিন্তু আমার পাশের বাসার একজন আন্টি দিয়ে গেছে, ওনার গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছে। আমার ইচ্ছা ছিল প্রথম থেকে মাছগুলো দেখানোর, কিন্তু কিচ্ছু করার নেই, কারণ কারেন্ট ছিল না, অন্ধকারের মধ্যে আমি দেখাতে পারিনি। পরিষ্কার কাটাকাটির সময় দেখলে আপনারা দেখতে পারতেন কত ফ্রেশ মাছগুলো ছিল। তো যখন রান্না করতে বসি, রান্না করতে গেছি তখনই আমার কারেন্ট চলে আসছে। তো আমি রান্না করলাম। মাছগুলো এত ফ্রেশ এবং তাজা ছিল, কি আর বলবো আপনাদের। খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। তো রান্না যখন শেষ তখন আমি আর লোভ সামলাতে পারলাম না, সাথে সাথেই খেতে বসে গেলাম। এত সুন্দর কালার এসেছে। তো যেভাবে আমি প্রতিদিনই রান্না করি সেভাবেই রান্না করেছি। হলুদ, মরিচ, ধনে গুঁড়া, কিছু পেঁয়াজ কুচি, রসুন, একটু পিসা রসুন দিয়েছি, আর কাঁচা মরিচ, লবণ, ধনে পাতা সব কিছু দিয়ে যেভাবে রান্না করি ছোটো মাছ সেভাবেই রান্না করেছি। তো দেখেন কালারটা কি সুন্দর এসেছে। সাথে সাথে আমার খেতে মন চাইলো, তাই গরম ভাতের সাথে এই পুকুরের ফ্রেশ মাছগুলো খুবই মজা লেগেছে খেতে। খাওয়া শেষ করে আমি এখন মাত্র খাওয়া শেষ করলাম। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি পুরো ভিডিওটা, কেমন লাগলো আমার রান্না বান্না। আসলে প্রতিবেশীরা মাঝে মাঝে নিজের আপন আত্মীয়দের চেয়েও বেশি করে। উনি প্রায়ই আমাদের বাসায় আসেন, এসে গল্প করেন। তখন আমার কাছ থেকে শুনেছেন যে ছোটো মাছ আমার খুবই পছন্দ। তো আজকে ওনার গ্রামের বাড়ি থেকে মাছগুলো নিয়ে আসছে। তো আমার কথা মনে করে এই যে মাছগুলো নিয়ে এসেছেন, এটাই আন্তরিকতা, এটা পাওয়া যায় না সবখানে। তো কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বাই।